Welcome to অজানা খবর। অজানা খবরে আপনাদের সকলকে স্বাগতম। আপনারা যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। তো বেশি কথা না বলে মূল ভিডিওতে চলে যাই। নিউইয়র্কে সেরা চিত্রনাট্যের পুরস্কার জিতল সৃজিত চঞ্চলের পদাতিক। বিস্তারিত জানিয়ে দিব। নিউইয়র্কে সেরা চিত্রনাট্যের পুরস্কার জিতল সৃজিত মুখোপাধ্যায়ের সিনেমা পদাতিক। কালজয়ী পরিচালক মৃণাল সেনের জীবনের উপর ভিত্তি করে তৈরি হয়েছে সিনেমাটি। সোমবার তিন জুন দুপুরে চঞ্চল তার ফেসবুকে নিজেই এ সুখবর ভক্তদের জানান। এ সিনেমার শুটিংয়ের একটি ছবি শেয়ার করে পদাতিক টিমের সবাইকে অভিনন্দন জানান তিনি। মৃণাল সেনের মৃণাল সেনের জন্মশতবর্ষে পরিচালককে শ্রদ্ধাঞ্জলি জানিয়ে এই সিনেমাটি আনছেন সৃজিত। এই সিনেমায় কেন্দ্রীয় চরিত্রে মৃণাল সেনের ভূমিকায় অভিনয় করেছেন অভিনেতা চঞ্চল চৌধুরী, আর মৃণাল সেনের স্ত্রী গীতা সেনের ভূমিকায় অভিনয় করেছেন কলকাতার অভিনেত্রী মনামী ঘোষ। নেট দুনিয়ায় প্রথমে এ সিনেমার কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করা চঞ্চল চৌধুরীর প্রথম লুক প্রকাশ করা হয়, যা দর্শক মহলে দারুণ সাড়া ফেলেছিল। এরপর আসে সিনেমার টিজার, যা শুধু দর্শক মহলে নয়, প্রশংসা কুড়িয়েছে সিনে সমালোচক মহলেও। সিনেমায় দুর্দান্ত অভিনয়ের জন্য চঞ্চলের প্রশংসায় পঞ্চমুখ হতে দেখা যায় পরিচালক সৃজিতকেও। সিনেমার প্রসঙ্গে কথা বলতে গিয়ে চঞ্চল জানান, এই ছবি তার জীবনে এক কঠিন সময় আসে। ভাবা ভাবনা চিন্তা করার সময় পাননি, রাজি হয়ে গিয়েছিলেন পরিচালকের কথায়। এত বড় মাপের একজন মানুষের চরিত্রে অভিনয় করাটা বেশ চ্যালেঞ্জেরও ছিল, যদিও তিনি সৃজিত মুখোপাধ্যায়ের থেকে যাবতীয় সাহায্য পেয়েছিলেন। চঞ্চল আরও জানান, মৃণাল সেন অনেকটা তার বাবার মতো দেখতে ছিলেন, তাই বাবাকেও এই সিনেমার মধ্য দিয়ে এক প্রকার সম্মাননা জানাবেন এই অভিনেতা। অন্যদিকে সিনেমার কেন্দ্রীয় নারী চরিত্রে গীতা সেনের ভূমিকায় মনামী ঘোষ এক কথায় অনবদ্য বলে মন্তব্য করেছেন সৃজিত। সিনেমা প্রসঙ্গে মনামী বলেন, এক কঠিন অধ্যবসায়ের মধ্য দিয়ে যেতে হয়েছে। চলন ভঙ্গি থেকে কথা বলার ধরন, এমনকি চেহারাতেও আমূল পরিবর্তন আনতে হয়েছে। তাই সৃজিত দা আমায় বরাবরই ভালো বরাবরই বলে আসছেন, আমার অভিনয় জীবনের অন্যতম সেরা মাইলস্টোন হতে চলেছে এই সিনেমা। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও না আসা পর্যন্ত অজানা খবরের সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার, আল্লাহ হাফিজ।